মানিকগঞ্জের সিংগাইর উপজেলার বড় কালিয়াকৈর খেয়াঘাট ব্রিজ দ্রুত সম্পূর্ণ করার দাবিতে এলাকাবাসী মানববন্ধন করেছেন। এ বিষয়ে বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মোহাম্মদ সুমন আহমেদের প্রতিবেদনে। বৃহস্পতিবার বড় কালিয়াকৈর খেয়াঘাট এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে স্থানীয় জনগণ জানান, দীর্ঘদিন ধরে ব্রিজ নির্মাণের কাজ বন্ধ থাকায় এলাকায় জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। যোগাযোগ ব্যবস্থায় ভোগান্তি পোহাতে হচ্ছে হাজারো মানুষকে। অবিলম্বে ব্রিজের কাজ সম্পূর্ণ করার দাবি জানান তারা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, ব্রিজের কাজ দ্রুত সম্পন্ন করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। এলাকার মানুষের চলাচলের ভোগান্তি আর সহ্য করা যাবে না। মানববন্ধনে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজকর্মী আব্দুস সালাম। বক্তারা বলেন, দ্রুত ব্রিজের কাজ শেষ না হলে আরো বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল ইসলাম ভুইয়া বলেন, আগের ঠিকাদাররা কাজ ফেলে পালিয়ে যাওয়ায় ব্রিজের নির্মাণ কাজ থমকে আছে। বর্তমানে নতুন করে টেন্ডার প্রক্রিয়া চলছে। টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হলেই পুনরায় কাজ শুরু করা হবে।
সালাউদ্দিন এবং বিভিন্ন মিডিয়ার সাংবাদিক বৃন্দ, সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দীর্ঘদিনের প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, সেই প্রতিবাদে আজকে আমাদের প্রশাসনের নিকট একটি দাবি, ব্রিজের কাজ বন্ধ কেন? প্রশাসন জবাব চাই। সবাই বলেন, ব্রিজের কাজ বন্ধ কেন? প্রশাসন জবাব চাই।
ব্রিজের কাজ বন্ধ কেন?
প্রশাসন জবাব চাই।
ব্রিজের কাজ বন্ধ কেন?
অবিলম্বে আমাদের ব্রিজের কাজ শুরু করুন।
করতে হবে।
অবিলম্বে ব্রিজের কাজ শুরু করুন।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ব্রিজের কাজ।
কাজ নিয়ে তালবাহানা
চলবে না, চলবে না।
ব্রিজের কাজ বন্ধ কেন?
প্রশাসন জবাব চাই।
এলাকাবাসীর একটি দাবি,
ব্রিজের কাজ বন্ধ কেন?
এলাকাবাসীর একটি দাবি, ব্রিজের কাজ করতে হবে।
ব্রিজের কাজ বন্ধ কেন? প্রশাসন জবাব চাই।
এলাকাবাসীর একটি দাবি,
ব্রিজের কাজ বন্ধ কেন?
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তৌহিদি জনতা, আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই অঞ্চলটা দীর্ঘদিন যাবৎ অবহেলিত। সেই অবহেলিত এলাকায় একটি ভাগ্যের চাবিকাঠি খোলার আগে বন্ধ হয়ে গেছে। সেটি হচ্ছে দীর্ঘদিনের জনমানুষের ভোগান্তির সীমা নেই। সেই জায়গায় একটি ব্রিজ পাস হয়েছে, কিন্তু স্বৈরাচার দূষর আওয়ামী লীগ দুঃশাসনের সেই ঠিকাদার বাহিনী এখান থেকে পলায়ন করেছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে দ্রুত এই ব্রিজের কাজ সম্পন্ন করতে হবে। কারণ কালিয়াকৈরটা দুই ভাগে বিভক্ত, নদীর এই পারে এক অংশ, নদীর অপর পারে আরেক অংশ নেই। অতএব আজকে আমাদের প্রাণের দাবি, আমাদের এই মানববন্ধনের চূড়ান্ত দাবি হচ্ছে কালিয়াকৈরের এই যোগাযোগ ব্যবস্থাপনা যেই ব্রিজটা কাজ বন্ধ রয়েছে, অতি সত্বর সেই কাজটাকে সম্পূর্ণ করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
প্রশাসন জবাব চাই। ব্রিজের কাজ বন্ধ কেন? প্রশাসন জবাব চাই। অবিলম্বে ব্রিজের কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে ব্রিজের কাজ করতে হবে, করতে হবে। অবিলম্বে ব্রিজের কাজ করতে হবে, করতে হবে। প্রশাসন জবাব চাই। ব্রিজের কাজ বন্ধ কেন? ব্রিজের কাজ বন্ধ কেন?